দুরূদ শরীফ যদি ভালোই হয় পড়লে, যদি দোয়া না কইরা দুরূদ শরীফটা যদি মেয়াদ বাড়াইলে বেশি ভালো হয়, তাহলে আমি আমার জন্য এখন থেকে দোয়াই করব না, যত সময় দোয়ার জন্য পামু পুরা সময়টা দুরূদ শরীফ পড়বো। যদি মহব্বতের সাথে আমি দোয়ার পুরা সময়টা দুরূদ শরীফ পড়ি তাহলে কি হবে? আল্লাহর রসুল বলেন, যদি তুমি এই কাজটা করতে পারো তাহলে তোমার দোয়া করা ছাড়া তোমার দুনিয়াতে যা লাগবে আল্লাহ সব দিয়ে দিবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ছেলেকে যে নসিহত করছেন, ওইটার সাথে মিলতেছে না ঘটনা? কথা বুঝছেন? আমরা নবীকে পাই নাই, কিন্তু কত বড় সম্পদ পাইছি। আমরা নবীকে পাই নাই, কত বড় সম্পদ পাইছি। আল্লাহর রসুল বলেন, আবু দারদা, যদি তুমি দোয়া না করে শুধু দুরূদ পড়ো, কি লাগবে তোমার বলো? তোমার যা লাগবে চাওয়ার দরকার হবে না। আল্লাহ জানেন না কি লাগবে? আমার মনে কি আছে যে আল্লাহ আমার এই জিনিসটা লাগবে, এটা কি আল্লাহ জানে না? আল্লাহ তো জানে। এজন্য তুমি তো দোয়া করতেছো না, তুমি তো তোমার জন্য চাইতেছো না, কিন্তু তুমি যে দুরূদ পড়তেছো, এই দুরূদের বরকতে তোমার মনে তোমার দোয়ার প্রয়োজন যা ছিল এই সব কিছু দোয়া করা ছাড়া আল্লাহ তোমাকে দিয়ে দিবেন। সেটা তোমার দুনিয়াবি জিনিস হোক, আখিরাতের জিনিস হোক। হ্যাঁ আমার প্রিয় ভাইরা, কারণ কি এটা বলে একটু, দুরূদ শরীফ এত পাওয়ার কেন? কারণ কি শুনবেন? দুরূদ শরীফের এত পাওয়ারের কারণটা হলো, দুরূদ শরীফ এটা একটা দোয়া। আমাদের শেখ মুর্শিদ হযরত মাওলানা মাসুদ আজহার হাফিজাহুল্লাহ তিনি চমৎকারভাবে দুরূদ শরীফের বিশাল এক ভান্ডার কোরআন হাদিস থেকে জমা করেছেন। জাদে শাফাআত এই কিতাবের নাম, ওইখানে তিনি কথাগুলো লিখেছেন। দুরূদ শরীফ এমন একটা জামে মানে আমল যে এই দুরুদের মধ্যে আল্লাহর নামের জিকির আছে, আছে না? আমরা কি করি? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, প্রথমেই তো আল্লাহ জিকির আছে এখানে। দুরূদ শরীফের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রশংসা আছে, মুহাম্মদুর রাসূলুল্লাহর জন্য দোয়া আছে। সুতরাং দুরূদ শরীফ একটা দোয়া। আমরা কি করতেছি? আল্লাহ আপনি মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে রহমত নাজিল করেন, এখানে আকীদাও আছে। কথা বুঝেন নাই? এখানে আকীদাও আছে। মুহাম্মদ রব নয়, তিনি খালেক নয়, তিনি মাখলুক। আল্লাহ তিনি আপনার মাখলুক, এজন্য দেওয়ার মালিক দাতাকে আল্লাহ। আপনি দাতা, এজন্য আপনার কাছেই চাইতেছি আপনি নবীকে রহমত দেন। এখানে আকীদাও আছে, রসুলকে রসুলের জায়গায়, আল্লাহকে আল্লাহর জায়গায়। এবং এই দোয়ার মধ্যে আমাদের আকীদাও, একত্ববাদের তাওহীদের আকীদাও প্রকাশ পাচ্ছে।
এই দুরুদের মধ্যে শিরিক থেকে বিচ্ছিন্নতাও প্রকাশ পাচ্ছে। আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে সম্মান করতে গিয়ে আল্লাহ পর্যন্ত বানাই নাই, তিনি আল্লাহর মখলুক, তিনি আল্লাহর বান্দা, তিনি আল্লাহর কাছে মুহতাজ। তিনি এত বড়, এত বড়, এত